বিভিন্ন মহাত্মারা, মহাপুরুষেরা তাদের আলোচনায় বারবার মায়ার কথা বলেন, আর আমরা শাস্ত্রে বিভিন্ন পুরাণ আলোচনায় দেখতে পাই মহামায়ার উল্লেখ, সঙ্গে যোগমায়ার নামটিও আমরা পাই। আজকের আলোচ্য বিষয় যে কে এই যোগমায়া, এই প্রসঙ্গে শুধুমাত্র শাস্ত্র নির্দিষ্ট কতকগুলো অংশ ধরলেই হবে না, খুব বিস্তৃতভাবে, যৌগিকভাবে, তান্ত্রিকভাবে চণ্ডীকে নিয়ে এবং বিভিন্ন মহাত্মাদের আলোচনা প্রসঙ্গে আমরা যোগমায়া নিয়ে আলোচনা করব। আমাদের খেয়াল রাখতে হবে যে ভগবান শ্রীকৃষ্ণ যখন কংসের কারাগারে শিশুরূপে অবতীর্ণ হলেন, তখন আমরা যোগমায়ার শব্দটি পেয়েছিলাম বা যোগমায়ার কথা জেনেছিলাম। শাস্ত্র বলে যে এই যোগমায়া হচ্ছেন তিনি যিনি ভক্তকে মায়ার বন্ধন থেকে সরিয়ে এনে তার ইষ্টের সঙ্গে যোগাযোগ করিয়ে দেন। বেদে এই যোগমায়াকে পরম ব্রহ্ম, পরমাত্মা বলা হচ্ছে। আবার তন্ত্রে তাকে পরম ব্রহ্মময়ী বা পরমাত্মাময়ী বলা হচ্ছে। এই যোগমায়াকে বেদমাতা, গায়ত্রী মাতা এবং তন্ত্রমাতায়ও বলা হয়। এই যোগমায়ার মূর্তি কি রূপ? এই যোগমায়ার এক হাতে থাকে বেদ, আর তিনি অন্য হাতে তন্ত্র ধারণ করে আছেন। ইনি ভগবান শ্রীকৃষ্ণের অন্তরঙ্গা শক্তি। ইনি ভগবান বিষ্ণুর কাছে যোগ নিদ্রা, যোগ মায়া। আমরা শ্রী শ্রীচণ্ডীতে বিষ্ণুর যোগনিদ্রার কথা পাই।
আবার এই যোগমায়াই ভগবান শিবের কাছে অর্ধাঙ্গিনী এবং মহাশক্তি। প্রজাপতি ব্রহ্মার কাছে তিনি মহাবিদ্যা মহামায়া। সমস্ত দেবগণ মুনিগণের কাছে তিনি মাতঃ। তিনি দক্ষ রাজার কন্যা সতী, তিনি আবার হিমালয়ের কন্যা পার্বতী, জনক রাজার কন্যা সীতা, বৃষভানুর কন্যা রাধা, শ্রীরামচন্দ্রের কন্যা মা শারদা, আবার মা যশোদার কন্যা মহামায়া, কাত্যায়ন ঋষির কন্যা দেবী কাত্যায়নী, মাতঙ্গ মুনির কন্যা দেবী মাতঙ্গী। এই যোগমায়ায় ব্রহ্মলোকে ব্রহ্মাণী, ইন্দ্রলোকে ইন্দ্রাণী, বৈকুণ্ঠে নারায়ণী, গোলকে রাধা, শিবলোকে শিবানী, বিষ্ণুলোকে বৈষ্ণবী। ইনি সত্যযুগে ত্রিপুরা সুন্দরী, ত্রেতা যুগে ভুবনেশ্বরী, দ্বাপরে তারা বা তারিণী, আর কলিযুগে কালিকা। তাহলে যোগমায়া আমাদের শরীরের সঙ্গে, আমাদের মনের সঙ্গে, আমাদের চেতনার সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। তিনি জীবকে কৃপা করে মায়ার অধীন থেকে মুক্তি দেন। আমরা প্রথমেই বললাম যে তিনি জীবকে মায়ার বন্ধন থেকে সরিয়ে এনে ইষ্টের সঙ্গে যোগাযোগ করিয়ে দেন, মিলন করিয়ে দেন, সংযোগ ঘটিয়ে দেন। তাই তিনি যোগমায়া। কোনো কোনো শাস্ত্রে শ্রী রাধিকাকে বলা হয়েছে কৃষ্ণের হ্লাদিনী শক্তি। এক্ষেত্রে একটু আলোকপাত করি। রাধা কথার অর্থ আরাধিকা, অর্থাৎ আরাধনা। যিনি কৃষ্ণের পরিচর্যা করেন, তাকে সেবা দেন, তাকে স্নান করান, তাকে ভোজন করান, তার কথা অহোরাত্র চিন্তা করেন, তার মঙ্গলের জন্য ব্রত পালন করেন, তিনিই রাধা। অর্থাৎ কৃষ্ণের সঙ্গে ভক্তের মিলন ঘটিয়ে দেন যিনি, তিনি যোগমায়া। আবার তিনি এক অর্থে রাধা। তাই কোনো কোনো শাস্ত্রে রাধাকে যোগমায়া হিসাবেও উল্লেখ করা হয়েছে। এই প্রসঙ্গে যদি আমরা একটা বৈকুণ্ঠের কথায় আসি বা গোলকের কথায় আসি, আরেকটু আলোচনা দীর্ঘায়িত হবে। বৈকুণ্ঠ কথার অর্থ একটু ব্যাখ্যা করলে দেখব যে ব মানে মুক্তি, ঐকার মানে আশীর্বাদ, আর কুণ্ঠ মানে চিন্তাহীন। অর্থাৎ যিনি আশীর্বাদ করে মুক্তি দিয়ে চিন্তাহীন স্থানে প্রেরণ করেন, তিনিই যোগমায়া। তিনি কোথায় নিয়ে যান? বৈকুণ্ঠে। সেখানে কোনো কুণ্ঠা নেই, সেখানে কোনো চিন্তা নেই, তাই সেটা বৈকুণ্ঠ। আবার গোলক, গোলক মানে কি? আমরা সকলেই জানি গো মানে গাভী, আবার এই গো মানে ব্রহ্মজ্ঞান, লোক মানে শান্তির স্থান, আধ্যাত্মিক আনন্দের জায়গা, যেখানে কামধেনু থাকে, যেখানে ব্রহ্মজ্ঞানের আলোচনা হয়, শান্তি বিরাজ করে, সেটাকেই বলে গোলক। কাজে এই গোলকে নিয়ে যাওয়া, বৈকুণ্ঠে নিয়ে যাওয়া, সেটিরও কিন্তু অধিষ্ঠাত্রী হলেন যোগমায়া। তিনি কৃপা করে ভক্তকে, সাধককে মায়ার বন্ধন থেকে মুক্ত করে বৈকুণ্ঠে নিয়ে যান, গোলকে নিয়ে যান, পরম ধামে নিয়ে যান, ইষ্ট সাক্ষাৎকার করিয়ে দেন, ইষ্টের সঙ্গে যোগাযোগ করিয়ে দেন। তাহলে বন্ধুরা, আজকের এই আলোচনা যদি আপনাকে সমৃদ্ধ করে থাকে, তাহলে অবশ্যই আপনি পরিচিত জনেদের মধ্যে শেয়ার করে দেবেন, সঙ্গে লাইক করুন ও কমেন্ট বক্সে লিখে জানান এরকম আরও কোনো আধ্যাত্মিক প্রশ্ন থাকলে। আর এখনও যারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন, যাতে এইরকমই আরও আধ্যাত্মিক আলোচনার ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। আগামী ভিডিওয়ে আমরা এইরকমই আরও কোনো আধ্যাত্মিক আলোচনা নিয়ে আপনাদের কাছে ফিরে আসব। ততক্ষণ আপনারা আমাদের সঙ্গে থাকুন। সকলকে ধন্যবাদ।